আবার মদ খাচ্ছে,
শাড়ি কাঠি বাড়িয়েছিল।
কি হয়েছে?
পুরো মাথা হয়ে গেছে, মুখ বেঁকে গেছে,
হ্যাঁ, ও ভাঙা পেয়েছে।
ড্রেনে পড়ে থাকবে।
কি হয়েছে?
হুম, সেটাই দরকার।
হুম, B T S.
সুশান্ত, এই লাইটটাকে একটু
হুম।
তুমি যদি না মরো, আমি কিন্তু সত্যিই পেঁচিয়ে দেবো।
হুম,
সুমন্তকে ফটোটা পাঠাবো, ওই দেখ।
এই লাইটটাকে এদিক দিকে বাড়াও, এইখান থেকে
মৃত্যু মৃত্যু সবার হবে একদিন। আজকে আমার, পরশু দিন অন্য কারো,
চুলটা ঠিক করো,
পরশুদিন আমার,
পরশু সবার মৃত্যু।
চুল চুলটা ঠিক করো।
ছুটি মেকআপ আর্টিস্ট বলে দিয়েছে ছুটি তোরে।
হুম।
পরশুদিন তো আমি মরেছি, তাই না?
হ্যাঁ, এই আটার ডেলা দিয়ে
গুলি খেয়ে আবার ঠাং করে মরলাম। সেদিন আমার এত বিশ্বাসঘাতকতা করেছে, আমাকে গুলি করে মেরে ফেলেছে।
কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল।
দুটো ক্লিপ দাও, দুটো ক্লিপ।
হুম,
আমার বাচ্চা এবার এটা একা একাই পাওয়া করে দিচ্ছে, সর্বনাশ করেছে।
হ্যাঁ, এরকম হয়।
এই আবার করছে,
লাইটটাই এমন না, এমনি মদের নেশা লেগে যাচ্ছে।
কি হলো?
কিছু হয়নি, ধরে আছে।
না ধরবে না, এটা মুভমেন্টেই তো ফোকাসে দিয়ে দিয়েছে তো, অন আছে তো।
না না, আমি কিছু করিনি, আমি তো যা দিয়েছো আমি ওরকম ধরে দাঁড়িয়েছিলাম, আমি কিছুই করিনি। একে এরকম কি কম্বিনেশন দিচ্ছে, হলুদ সোফা হলুদ জামা। আচ্ছা, ও তো অন্য কালারের জামা পরতে পারে, হলুদ সোফা হলুদ জামা।
না না, অন্য জামা পরবে, অন্য কালারের জামা পরবো।
হ্যাঁ সেই বলছে, যা তোকে তো তোর তোর তুমি যাও তো, ওখানে স্যার বসে আছে, তার
তোমার মায়ের আবার
এটাকে ডাইরেক্ট দিয়ে সরিয়ে দে না,
সিন হচ্ছে না,
কি গেঞ্জি পরবো?
জ্বালাচ্ছে।
এই তাড়াতাড়ি
তোর গেঞ্জিটা পরে তাড়াতাড়ি যা, আমার সময় নেই।
তুই
বাবা এমন খেয়েছে একেবারে এইদিকে।
মদ খেয়ে জামা চেঞ্জ করো।
তোর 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 জামাটা পর, মেরুন, মানে মেরুন না, সরি, হ্যাঁ অন্য অন্য পরে আয়।
ও এখন তো বয়স কম না, লালটা
অন্য কি কালার আছে?
ওই লালটাই পরবি।
না লালটা পরবি না, আমি মেরুন পরেছি।
এই এইটা মেরুন নয় তো।
হ্যাঁ একই লাগবে দুজনকে না। গ্রিনটা পরে চলে, গ্রিনটা পরে চলে।
আবার
হ্যাঁ হ্যাঁ গ্রিন পরে আয়, সবচেয়ে ভালো।
চল সুশান্ত চল।
ইস, সেটা হাত দিয়ে বারংবার দেখা করছে লোককে। ফটাস ফটাস করে চটিটা দিলে না, আমি দিব তোকে, চটি তো সব পায়ের সাথে আটা দিয়ে লাগাবি। সত্যি দেখ না, পটাশ
আমি আরো জোরে হাঁটি, পটাশ পটাশ আওয়াজ।
ছি, তোমার লক্ষ্মীশ্রী নেই তোমার মধ্যে, জানো?
ওই জন্য আমার, না ওই জন্য আমার কি জানি বলে এই এই হাওয়াই চপ্পল প- ঘরে পরি না আমি।
হাতিশ্রী আছে তোমার। তুমি তো হাতিশ্রী আছে।
ওই যে তুলো তুলো জুতোগুলো হয় না, ওই জুতোগুলো পরি, ওই ভাল্লুক টাল্লুক দেওয়া।
আহ
কালকে ভালো বলছে, সাথী এদিকে এসো, বলছে আমি শুনলাম হাতি এদিকে এসো।
ছেলেটার চেহারাটা বেশ বড় সড়ো। তুই কিন্তু কে কে ন্যা ন্যা করবি না কিন্তু, বলে দিচ্ছি, সত্যি মেরে দেবো।
এই ল্যাপেল নেই, ল্যাপেল
হ্যাঁ ল্যাপেলটা আলাদা বিষয়, সেটা না মেনে নিচ্ছি, কিন্তু সোফা নিয়ে এত নাড়াচাড়া করলে হবে না।
না করবো না।
চলো আমরা এটা সাতটায় কমপ্লিট করে সাতটা থেকে আমাদের ইন্টারোগেশন, পুলিশ ধরবে এবার আমাকে।
এই ল্যাপেল একটু ল্যাপেলটা হলো ভালো হবে।
এই আমাদের দুজনকে দুটো ল্যাপেল দে, ল্যাপেল নেই আমাদের কাছে।
চার নম্বর ল্যাপেলটা
অ্যাসিস্ট্যান্ট কোথায় গেল? অ্যাসিস্ট্যান্ট
ফটো তুলছি।
না না এই তো, হ্যাঁ ভেরি গুড।
কখন যে BTS
ওখানে ল্যাপেল আছে?
না না এই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি হলো?
না না
আমার কাছে কোনো ল্যাপেল নেই।
এখন আমরা মারবো।
ল্যাপেল কার কাছে আছে?
ও আমাকে তো ইয়ে করতে হবে,
এই তো
আছে তো না, চলো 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 শোনা মনে হচ্ছে দেরি করো না।
না উইঙ্গার করতে হবে, হবে এক
আমি রেডি, আমরা তো দাঁড়িয়ে আছি। আমাদের কি এখন করা হচ্ছে? আমরা রেডি হয়ে আছি, আমাদের বলছে
তুমি ল্যাপেলটা লাগাচ্ছ বলবে তো।
তা কি আছে? আমাদের উল্টো পিঠ ফিরে আছে, কেউ তো কিছু দেখছে না।
এখানে গ্রিন বাড়া তো, এই ব্লু বাড়া, এখানে এইখানে দুটো ব্লু আছে আর আমাদের। হ্যাঁ চলো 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 চলো
একটু আগে যে মারা গেছিল ওই যে দাঁড়িয়ে ওখানে দেখছি টুপি পরে,
আছে নাহলে ছেড়ে
গুপ্তভাবে দেখছি বরপুর তুলে মারি।
মানে ভূত হয়ে এসছে, আত্মা দেখবার জন্য বরকে এত ভালোবাসে
ঠান্ডা লাগছে বলে সোয়েটার পরে এসেছি।
না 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 লাগবে না, চলো চলো ভাই যাচ্ছি, চলো
ভূতের।
পৃথিবীতে খুব ঠান্ডা, ওরকম ঠান্ডা নেই।
না। মধুমিতা তাড়াতাড়ি আসো, ওনার ইন্টারোগেশন আছে।
হ্যাঁ আমি তো এখানে রেডি আছি, আমার কিছু তো নেই।
চলো সাইলেন্স। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
চলো টিপটা কোথায়?
এই যে, এই যে।
ওকে বেশি কিছু বলতে তুমি যা বলো আমি বলবো।
হ্যাঁ দেখি বস।
হ্যালো হ্যালো,
সুশান্ত এক কিলোটা এখানে আন, এক কিলোটা পজিশন কর। তুই কিন্তু নাড়ানাড়ি করবি না, তুই হালকা থাকবি কিন্তু।
না না নড়বো না, নড়বো না, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সুশান্ত, নড়লেই কিন্তু লাইট তোর চলে যাবে।
নড়বো না। হুম।
হ্যাঁ লাইটটা খোল, লাইটটা খোল, আমি পাচ্ছি না। হ্যাঁ খোল খোল, আরো ক্লোজ আন, লাইট আরো ক্লোজ আন, ক্লোজ বডি আগা, ইয়ে আগা।